প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি আপনাদের হাতে পায়ে ধরে বলছি, বিগত দিনে আপনারা দেখেছেন নৌকায় ভোট দিয়ে যা নৌকায় উঠেছেন, কতবার নৌকায় উঠলেন খেয়াল আছে আপনাদের? আপনারা এবার ধানের শীষ দিয়েছেন, কয়েকবার দিয়েছেন, নাঙ্গলও দিলেন। 9 বছরের রাজা, 10 বছর তার সাজা এই লোকে দিলেন, কই শান্তি তো কোথায় পেলেন না। শান্তি পাবার আশায় আপনারা তো ভোট দিয়েছেন অনেকজনকেই। নির্বাচন যখন আগাবে তখন নেতারা বড় বড় বলি আওড়ায়, তোমাদেরকে 10 টাকা খেয়ে চাউল খাওয়াবো, ঘরে ঘরে চাকরি দেব, শান্তি তোমাদের ফিরিয়ে আনবো, অশান্তি দূর করব, মডেল সমাজ গড়ব, মডেল মাদ্রাসা গড়ব, মডেল দেশ গড়ব, মডেল জেলা গড়ব। কত রকম ভনীতি করে করে ভোট নেয়। ভোট নেওয়ার আগে, ভোট যখন নেওয়া হয়ে যায় তখন আর কালভার্ট তৈরি করা হয় না, ব্রিজ তৈরি করা হয় না, স্কুল মাদ্রাসা কলেজ ভার্সিটি তৈরি করা হয় না। তখন তৈরি করা হয় ওর বাপ দাদা 14 গোষ্ঠীর জন্য বাড়ি আর গাড়ি, তাও দেশে না বিদেশে। আমি কথাগুলি বলি দেখি, মন খারাপ করে কোনো লাভ নাই। সে দেখেন তিনটা দলের বেলায় আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এই তিন দলের লোকেরাই বিদেশে গিয়ে বাড়ি গাড়ি করেছে, এই দেশের টাকা নিয়ে বিদেশে বাড়ি গাড়ি করেছে। আর এই টাকা নিয়ে তাদের কেস মামলা হামলা অনেক কিছু হয়েছে, উৎপত্তি হয়েছে। আর যদি কোরআনের শাসন থাকতো ওরাও চুরি করতো না, ডাকাতি করতো না। তার কারণ নেতা যদি ভালো হয় জনগণ জনসাধারণ ভালো হবে, আর নেতা যদি খারাপ হয় তার অনুসরণকারীরাও খারাপ হবে, লুচ্চা গুন্ডা বদমাইশ তারা হবে। আর নেতা যদি ভালো হয় তাহলে তার অনুসরণকারীরাও ভালো হবে।